উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি গল্প, মাছরাঙার স্কুল। আমার তাঁবুর কাছে একটি ছোট নদী ছিল। ওই নদীতে অনেক ছোট ছোট মাছ থাকিত। একদিন সকালে আমি নদীর ধারে গাছের নিচে বসিয়া আছি, এমন সময় একটি মাছরাঙা উড়িয়া আসিয়া নদীর অন্য পারের মাটির ভিতর কোথায় ঢুকিয়া গেল। সেখানে মাটির নিচে একটা গাছের শিকড়ের আড়ালে লুকানো তাহার বাসা। আমি অনেকদিন মাছ ধরিয়াছি, চারিদিকে অনেক মাছরাঙাও দেখিয়াছি, কিন্তু এতদিন তাহার বাসাটি দেখিতে পাই নাই।
দে। നല്ല ഷോട്ടാ.
আমি যখনই যাইতাম, মাছরাঙাগুলি খুব গোলমাল করিয়া নদীর উপরে উড়িয়া বেড়াইত। বোধহয় তাহারা আমাকে বুঝাইতে চাহিত যে তাহাদের বাসার উপরের দিকে কোথাও হইবে। ইহার পর হইতে মাছ ধরিবার সময় আমি ওই বাসাটিকে খুব লক্ষ্য করিয়া দেখিতাম এবং এই রকমে মাছরাঙাদের সম্বন্ধে অনেক আশ্চর্য নতুন বিষয় জানিয়াছিলাম।
দে। നല്ല ഷോട്ടാ.
এক মাছরাঙা কখনো অপরের জলে মাছ ধরিতে যায় না, আর অপরকেও নিজের জলে আসিতে দেয় না। পরিষ্কারই হোক আর ময়লাই হোক, নদীর কোনোখানে বেশি মাছ আর কোনোখানে কম মাছ, তাহা তাহারা সকল সময়ই বুঝিতে পারে।
দে। നല്ല ഷോട്ടാ.
আর ঢেউয়ের অনেক নিচ দিয়া মাছ দৌড়িয়া গেলেও তাহারা ধরিতে পারে। এতদিনে আমার চেনা মাছরাঙার ছানাগুলি একটু বড় হইয়াছে। একদিন সকালে একটা ঝোপের আড়ালে বসিয়া মাছরাঙার গর্ত দেখিতেছি, এমন সময় ছানাদের মা তাহার ভিতর হইতে উঁকি মারিয়া চারিদিকে তাকাইতে লাগিল। নদীর ধারে একটা জলো সাপ শুইয়াছিল। মাছরাঙি এক লাফে তার উপর পড়িয়া গেল। সে তো ভয়ে দৌড়। কিছু দূরে অল্প জলে কতকগুলি হাঁসের ছানা কোলাহলপূর্বক খেলা করিতেছে। তাহারা ভালো মানুষ, কাহাকেও কিছু বলে না, তবুও মাছরাঙা ছুটিয়া গিয়া বকিয়া ধমকিয়া তাহাদিগকে তাড়াইয়া দিল। পথের মাঝখানে এক বেচারি ব্যাঙ রোদ পোহাইতেছে, তাহারও ঘাড়ে পড়িয়া মাছরাঙি তাহাকে না তাড়াইয়া ছাড়িল না। তখন সে আবার চারিদিকে দেখিয়া আর যদি কেহ লুকাইয়া থাকে তাহাকে ভয় দেখাইবার জন্য খুব জোরে একবার শব্দ করিয়া দৌড়িয়া গর্তে ঢুকিল।
খানিক পরে দেখি একটা ছোট মাছরাঙা গর্তের ভিতর হইতে মাথা বাহির করিয়াছে। বাহিরের জগতের সহিত তাহার এই প্রথম পরিচয়। তাহার চারিদিক দেখা শেষ হইতে না হইতেই কে যেন পিছন হইতে তাহাকে এক ঠেলা দিল। সেও অমনি আর কিছু না বলিয়া উড়িয়া নদীর অন্য পারে একটা মরা গাছের ডালে গিয়া বসিল। তাহার পর আর একটি, তাহার পর আরও একটি, ঠিক ওই রকম করিয়া বাহির হইল, যেন প্রত্যেককে কি করিতে হইবে, কোথায় যাইতে হইবে তাহা আগে হইতেই বলিয়া দেওয়া হইয়াছে। ক্রমে ক্রমে সবগুলি ছানা সার দিয়া বসিল। তাহাদের নিচে পরিষ্কার জল, উপরে নীল আকাশ আর চারিদিকে গাছপালা। এই তাহাদের হাতে খড়ি। আর ইহার জন্য পুরস্কারের অভাব ছিল না। তাহাদের বাবা ভোর হইতে ছোট মাছ ধরিয়া এক জায়গায় জড়ো করিয়াছে। সেই মাছ এখন তাহাদিগকে খাইতে দিয়া সে তাহার নিজের ভাষায় তাহাদিগকে বুঝাইতে চেষ্টা করিল যে এতদিন তাহারা যে অন্ধকার গর্তে ছিল, এই পৃথিবী সেরকম নয়। এখানে ভালো ভালো খাবার জিনিস অনেক পাওয়া যায়, সুখও খুব আছে। ছোট ছোট মাছরাঙাগুলির এখন মাছ ধরিতে শিখা চাই। একটা নিরিবিলি জায়গায় তাহাদের স্কুল বসিল। এখানে খুব কম জল, আর জলের নিচে কাদার উপরে মাছ স্পষ্ট দেখা যায়। জলের উপর একটা গাছের ডাল ঝুঁকিয়া পড়িয়াছে। বড় মাছরাঙা দুইটা অনেকগুলি ছোট ছোট মাছ মারিয়া ওই ডালের নিচে জলে ছাড়িয়া রাখিল। তাহার পর ছানাগুলিকে আগিয়া ডালের উপর বসাইল। নিজেরা এক একবার ডুব দিয়া দেখাইয়া দেয়, আর তাহাদিগকেও সঙ্গে সঙ্গে ডুব দিতে বলে। ছোট মাছরাঙাদের ক্ষুধা পাইয়াছিল, কাজেই মরা মাছগুলি ধরিতে তাহাদের উৎসাহের কোনো রূপ ত্রুটি হইল না। যাহারা একটু ভীতু, প্রথমে জলে নামিতে ভরসা পায় নাই, লোভে পড়িয়া শেষে তাহাদেরও সাহস হইল। ইহার কিছুদিন পরে একদিন নদীর ধারে বেড়াইতে বেড়াইতে আমি একটা ছোট্ট জলা জায়গা দেখিতে পাইলাম। ওই জলের সঙ্গে নদীর কোনো যোগ নেই। জলের মধ্যে কতকগুলি মাছ যেন হঠাৎ কোনো অচেনা জায়গায় আসিয়া পড়িয়াছে, এইভাবে ছুটাছুটি করিতেছে।
আমি ভালিতে ভাবিতে লাগিলাম, মাছগুলি কি করিয়া নদী ও ওই জলের মাঝখানের জায়গাটুকু পার হইল। এমন সময় দেখি যে একটি মাছরাঙা মাছ মুখে করিয়া উড়িয়া আসিতে আসিতে আমাকে দেখিয়াই ঘুরিয়া অন্যদিকে চলিয়া গেল। তখন মনে করিলাম, বুঝি ছেলে মেয়েদের শিক্ষার জন্য আরও কোনো অদ্ভুত উপায় বাহির করিয়াছে। এই ভাবিয়া ঝোপের আড়ালে লুকাইলাম। ঘণ্টাখানেক পরে মাছরাঙাটি চুপি চুপি আসিয়া একবার সাবধানে সকল দিক দেখিয়া আবার ডাকিতে ডাকিতে চলিয়া গেল। কিছুক্ষণ পরেই সে তাহার সমস্ত পরিবার লইয়া সেই জলার ধারে উপস্থিত। মাছ ধরা আরম্ভ হইল। ছানাগুলি তাহাদের মা বাপকে ডুব দিতে দেখিয়া আর তাহাদের ধরা মাছের আস্বাদন পাইয়া নিজেরাও ডুব দিতে লাগিল। প্রথমবার কিছুই ধরিতে পারিল না। তাহাদিগকে উৎসাহ দিবার জন্য বড় মাছরাঙারা কয়েকটা আহত মাছ ও অন্যান্য মাছের সঙ্গে জলে ফেলিয়া দিয়াছিল। তাহারা বেশি ছুটিতে পারে না, কাজেই তাহাদিগকে ধরা সহজ। ছোট মাছরাঙারা প্রথমেই সেই সব মাছ ধরিল। দু একটা ধরিয়াই তাহারা যেন মাছ ধরিবার সন্ধান বুঝিয়া ফেলিল। তাহার পর ঠোঁট নিচের দিকে ও লেজ উপরের দিকে করিয়া টুপ করিয়া জলে পড়ে আর মাছ ধরে। নদীতে খুব স্রোত, সেখানে মাছ ধরা শক্ত, আর সেখানে কম জল। যেখানে কম জল সেখানে মাছও কম। সেই জন্য মাছরাঙা বুদ্ধি করিয়া এই জলটুকু বাহির করিয়াছে আর নিজে মাছ আনিয়া তাহাতে ছাড়িয়াছে। প্রথম শিখাবার সময়ে মাছ মরা ছিল, কিন্তু এবারের মাছ জীবন্ত। তাহাদের নদীতে পলাইবার পথ নেই, চারিদিক বন্ধ। কাজেই বাচ্চাদের মাছ ধরিবার সুবিধা, কারণ যত ইচ্ছা সময় লইতে পারে। ইহার পর আবার যখন এই মাছরাঙা পরিবারের সহিত আমার দেখা হইল, তখন তাহারা সকলেই খুব মাছ ধরিতে শিখিয়াছে। এখন আর আহত করা কিংবা কয়েদ করা মাছের দরকার হয় না, তাহারা সকলেই খেলা করিয়া বেড়াইতেছে। একদিন তাহাদের এক চমৎকার খেলা দেখিলাম। আমি আগে আর কখনো মাছরাঙার খেলা দেখি নাই। জলের উপর তিনটা ডালে তিনটা মাছরাঙা বসিয়াছে। হঠাৎ ঠিক একসঙ্গে ঠোঁট নিচু করিয়া তিনজনেই ডুব দিল। আবার তখনই উঠিয়া নিজের নিজের জায়গায় গিয়া বসিল। প্রত্যেকের মুখে এক একটি মাছ। এই মাছ গিলবার জন্য তাহারা বেজায় ব্যস্ত হইয়া পড়িল। কাহারও বিষম খাইবার জোগাড়। এই খেলার উদ্দেশ্য কে আগে ডুব দিয়া মাছ আনিয়া গিলিতে পারে।
যে একেবারে মাছ পায় না, সে বেচারি মুখ ভার করিয়া নিজের ডালে গিয়া বসে। খেলা শেষ হইলে সকলে মিলিয়া নাচে আর তাহাদের নিজের ভাষায় গান করে। ইহাদের জীবনের কাজই কেবল খাওয়া আর আনন্দ করা। মাছরাঙার স্কুল গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।